আয়াত ২২। ومن يسلم وجهه إلى الله وهو محسن فقد استمسك بالعروة الوثقى وإلى الله عاقبة الأمور। অনুবাদ: আর যে নিজেকে আল্লাহর কাছে সমর্পণ করে এমত অবস্থায় যে সে মুহসিন, সে তো দৃঢ়ভাবে ধরল এক মজবুত হাতল, আর যাবতীয় কাজের পরিণাম আল্লাহর কাছে। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ মুখে নিজেকে আল্লাহর হাতে সমর্পণের ঘোষণা দেয়া হবে, কিন্তু কার্যত আল্লাহর অনুগত বান্দার নীতি অবলম্বন করা হবে না, এমনটি যেন না হয়। আর তা হবে কেবলমাত্র রাসূলের অনুসরণ করার মাধ্যমে। এই আয়াতের প্রথম অংশ তাওহিদ আর দ্বিতীয় অংশ রাসূলের অনুসরণ করা বাধ্য করে দিয়েছে। তাওহিদ পরিশুদ্ধ হতে হলে রাসূলের অনুসরণ জরুরি, সাদির বক্তব্য।
পরবর্তী তাফসিরে যেতে ভিডিওটি শেষ হওয়ার পূর্বেই এই বক্সে ক্লিক করুন।
ভয়েস বা উচ্চারণে অনিচ্ছাকৃত ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ।